Hello friends, good morning and welcome back to my channel Mampi's Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখো, ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। প্রথমে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘরটা ঝাড় দিয়ে যেই কাজগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করে একবারে স্নান করে পুজো দিয়ে নেব, যদি মাম্মাম সোনা ঘুমিয়ে থাকে। আর যদি উঠে পড়ে তাহলে তার হবে না। প্রত্যেক দিন তো একরকম হয় না, যেদিন যেরকম সুবিধা হয় সেই মতো কাজ করি। তবে প্রত্যেক দিন চেষ্টা করি সকালে আমার যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে একবারে স্নান করে পুজো দিয়ে নিতে। না হলে না স্নান করতে করতে সে দুপুর একটা বেজে যায়। কেন বলো তো? কারণ মাম্মাম সোনাকে সাড়ে এগারোটায় তেল মাখিয়ে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে সে সাড়ে বারোটা একটাই বেজে যায়। তো ওই জন্য রোজ সকালে চেষ্টা করি আমার যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে একবারে স্নান করে নিতে। তবে যেদিন সম্ভব হয় না সেদিন আর হয়ে ওঠে না, তবে চেষ্টা করি। তো এই যে দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন গেটের সামনেটা ধুয়ে নিচ্ছি। তো আমাদের বাড়ির কাজে যেই দিদিটা হেল্প করে দেয় সেই দিদির ঘর মুছতে মুছতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যায়। ততটা সময় গেটের সামনেটা বাসি হয়ে থাকবে, তো ওই জন্য আমি ধুয়ে দিই আর ঠাকুর ঘরটাও আমি মুছে নিই। তো আমার যা যা কাজ ছিল সেগুলো হয়ে গেছে, এখন স্নান করে নেব। আর ওদিকে মাম্মাম সোনা এখনও ঘুমোচ্ছে। তো একদিকে বেশ ভালোই হলো, আমার স্নান হয়ে গেল, কাজও হয়ে গেল, আর পুজোটাও দেওয়া হয়ে যাবে, তাহলে আর কোনো চিন্তা থাকবে না। তো এদিকে দেখো আজকে জামা কাপড় মেলতে আর ছাদে গেলাম না, তো বেশি জামা কাপড় হলে ছাদেই মেলি, আর আজকে যেহেতু কম জামা কাপড় রয়েছে তো ওই জন্য কলপার এখানে যে দড়িটা বাঁধা রয়েছে সেটাতেই মেলে দিলাম। তো ওই যে দেখো স্নান করে এখন আমি পুজো করতে বসে পড়েছি। তো চলো এখন পুজোটা করে নিই। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো করতেও ভালো লাগে আর মনটাও খুব ভালো লাগে।
তো এদিকে দেখো আজকে মামামসোনাকে প্রথমবার জল খাওয়াবো। এর আগে খাওয়ানো হয়েছে কীরকম বলো তো, যেমন অন্নপ্রাশনের নিয়মের জন্য মুখে ভাত দিয়ে ভাত খাওয়ানো হয়, জল খাওয়ানো হয়, সেরকম হয়েছে। তবে এভাবে জল ফুটিয়ে যেভাবে খাওয়ায় সেরকম খাওয়ায়নি, আজকে প্রথম খাওয়াবো। তো দেখা যাক মামামসোনা কী করে। তো দেখো মামামসোনা এখন ওর পাপার কোলে রয়েছে, আর এদিকে আমার জলটা রেডি করছি। তো চলো দেখা যাক মামামসোনা কী করে। তো ওই যে দেখো প্রথমে মামামসোনাকে কোলে বসিয়ে জল খাইয়ে দেখছিলাম যে বসে বসে খেতে পারে কিনা। তো খেতে পারছিল, তবে একটু একটু পড়ে যাচ্ছিল। তো ওই জন্য পরে আবার মামামসোনাকে কোলে শুইয়ে নিয়ে তারপরে জলটা খাইয়েছিলাম। তো বেশ ভালোই খাচ্ছিল। তো আজকে বাটি চামচে করে জল খাইয়েছি, তবে পরের দিন বোতলে করে খাওয়াবো। তো এই যে দেখো এখন কোলে শুইয়ে নিলাম, এখন জল খাইয়ে দেবো এবার। আর জানো তো আমি এক্সাইটমেন্টে মানে গলার কাছে যে কিছু দেবো সেটা আমার খেয়ালই ছিল না, ওর জামাটা অনেকটাই ভিজে গেছিলো। আর এই যে মামামসোনাকে কোলে শুয়ে আমি জল খাওয়াচ্ছি, ও শুতেই চাইছে না, শুধু উঠে পড়ছে। মানে আমি রীতিমতো জোর করে ধরে ওকে শুয়ে নিয়ে জল খাওয়াচ্ছিলাম। জলটা যে খাবে না সেটা না, তবে শুয়ে শুয়ে খাবে না। এদিকে বলো ও বসেও খেতে শেখেনি এখনও, তাহলে কি করব। তো এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা। আমরা তিনজন মিলে একটু বেরিয়ে পড়লাম, আমি, মামামসোনা আর মামামসোনার পাপা, তিনজন মিলে যাচ্ছি এখন একটু বাজারে, টুকটাক কেনাকাটা করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখো মামামসোনা রয়েছে ওর পাপার কোলে, আর সারা রাস্তা কিন্তু ওর পাপার কোলেই ছিল। তো ওর পাপা তো দৌড়াচ্ছে আর আমি পেছন পেছন দৌড়াচ্ছি। তো দেখো এখন চলে এসেছি লক্ষণ বস্ত্রালয়ে। তো দুটো কুর্তি নেবো ভাবছি, তো চলো দেখা যাক কি নেওয়া যায়। তো ওই যে দেখো এখানে গ্রিন কালারের যে থ্রি পিসটা ঝোলানো রয়েছে, সেম চুড়িদার আমি এইমাত্র বানাতে দিয়ে এলাম, যেটা আমি সাধে গিফট পেয়েছিলাম। তবে হ্যাঁ কালারটা আলাদা, আমার যেটা রয়েছে সেটা পিঙ্ক কালারের। যখন আমি আনবো তোমাদের সাথে শেয়ার করব। তো বানাতে দিয়ে এসে এখানে দেখছি সেম চুড়িদার ঝোলানো রয়েছে। তোর পাপা আবার বলছে কিছু খুঁজতে হবে না, তুমি এটাই নিয়ে নাও। তো ওদের তো দুটো ঘর, আমি যে সিঙ্গেল কুর্তিগুলো খুঁজছিলাম সেগুলো ওখানে ছিল না, তো ওই জন্য এই ঘরটাতে এলাম। তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক।
তো ওই যে দেখো আমাকে এখন কুর্তিগুলো দেখানো হচ্ছে, তো বলছে তুমি একটু ভিডিওতেও দেখিয়ে দাও, তো ওই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর এই কিন্তু আমাদের চেনা, আমাদের পাড়াতেই বাড়ি। তো এই যে দেখো আমরা বাড়ি চলে এসেছি। মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ মাম্মাম সোনা একটু কান্নাকাটি করছিল, আসলে ওর খিদে পেয়ে গেছিলো, ওরই বা কী দোষ বলো। তো ওই জন্য আমরা খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আরও দু একটা জিনিস কেনার দরকার ছিল, তবে আর হয়ে ওঠেনি। তো ওই যে দেখো দুটো নাইটি কিনেছি, একটা হলুদ কালারের আর একটা পেস্তা গ্রিন কালারের। তবে পেস্তা গ্রিন কালারটা একদমই আসছে না ফোনে, একদম অন্যরকম লাগছে। তো যাই হোক এই দুটো নাইটি কিনেছি। আর এই যে দেখো দুটো কুর্তি কিনেছি। তো চলো কুর্তি দুটো একটু তোমাদেরকে খুলে দেখাই। নাইটি তো খুলে দেখানোর কিছু নেই, তবে কুর্তি দুটো একটু খুলে দেখাচ্ছি। আর এই যে দেখো মাম্মাম সোনার জন্য একটা পিকাচু কেনা হয়েছে, আর এটার অন্য নাম আছে কিনা আমি কিন্তু জানি না, তবে আমি পিকাচু নামেই জানি। আর এই যে দেখো গুলমোহর থেকে একটা সুতির ওড়না নিয়েছি, তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো ওড়নাটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর শুধু ওড়না না সবকটা জিনিসই কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।